এই দোকানগুলো সব বন্ধ কেন?
কেমন বলবো স্যার?
কিছুক্ষণ আগে তো খোলা ছিল,
আপনি হ্যাঁ, কিছুক্ষণ আগে খোলা ছিল।
এখন আমাদেরকে আমাদের উপস্থিতি টের পেয়ে বন্ধ করে দিল।
হ্যাঁ, সব বন্ধ করে দিয়েছে স্যার।
এরা কি সবাই নকল ভেজালের ব্যবসা করে নাকি?
ভেজালই সব ভেজাল দেখি তো স্যার সব বন্ধ দেন না। ডিম একটাই বেচে ষোলো টাকা, মানুষ কি খাইব?
মাংস কত করে বিক্রি করছেন গরুর?
সাতশো পঞ্চাশ টাকা স্যার।
সাতশো পঞ্চাশ টাকা। ওই লিখে দিয়েছেন সাতশো পঞ্চাশ। Thank you. মাংস দেখে তো ভালো মনে হচ্ছে।
যে দেশি গরু স্যার।
দোকানে আসছে তিরিশ টাকা কেজি
পেঁপে কত করে বিক্রি করেন? তিরিশ টাকা কেজি। কিনেছেন কত করে?
স্যার। এটা সম্ভবত বাইশ তেইশ টাকা মনে হয় কিনা
বিশ টাকা করে গতকাল বিক্রি হয়েছে, আমরা দেখলাম সাদেক খান কৃষি মার্কেটে।
স্যার, হতে পারে। আরে আমরা একটু ভালো, মানে আমরা একটু বাচ্চা টানি, কাঁচামালের কয়েকটা কোয়ালিটি হয় স্যার।
হ্যাঁ,
এটা হচ্ছে একটু বাছা আর কি, একটু হয়তো ভালো, এরকম হয়তো বা মানে বাইশ তেইশ টাকা বা বিশ টাকা এরকম।
বাচ্চা একটু, হ্যাঁ তিরিশ টাকা কেজি, ঠিক আছে, এটি অনেকটা ভালো। কাঁচামরিচ এখন কত করে আজকে?
কাঁচামরিচ স্যার আমরা কালকে বিক্রি করছি দুশো টাকা, দুশো চল্লিশ টাকা, তবে আজকে দুশো টাকা
আজকে দুইশো, তার মানে চল্লিশ টাকা কমেছে, একটু করে কমতেছে,
আজকে। তবে গত সপ্তাহ তুলনায় সপ্তাহ অনেক কমে গেছে সবজি।
অনেক কমে গেছে, তাই না? কমেছে। ফুলকপি উঠেছে নতুন।
আজকে আমরা চল্লিশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকা, সর্বোচ্চ চল্লিশ।
ফুলকপি যেহেতু প্রথম উঠেছে, ফলে দাম স্বাভাবিকভাবে একটু বেশি হবে।
হ্যাঁ সেটাই।
তো তারপরে কত করে বিক্রি করছেন?
এখন স্যার আমরা বিক্রি করতেছি দুইটা নিলে সত্তর, একটা চল্লিশ, এরকম বিক্রি করে পঁয়ত্রিশ চল্লিশ, সর্বোচ্চ চল্লিশ, মানে চল্লিশ টাকা চা হয়, কেউ দুইটা নিলে ভাই সত্তর টাকা দেন, এভাবে রাখি
দুইটা সত্তর, মানে পঁয়ত্রিশ, তাহলে একটা পঁয়ত্রিশ টাকা। তো একটু মূল্য তালিকা দিয়ে দেন দয়া করে।
স্যার। আসলে অনেক আইটেম দেবো দেওয়া না, তবে কাস্টমার
কতগুলো আইটেম হবে আনুমানিক আপনার?
পঁচিশ তিরিশটা তো হবে,
পঁচিশ তিরিশটা, তো খুব বেশি না তো।
এটা অবশ্য হ্যাঁ, এটা করলে হয় হয় মানে তাহলে সুন্দর হয় আমার জন্য, মানে ঠিক হয় আর কি, যে ভাই এই দাম কোনো ঝামেলা হয় না ভাই দেওয়া আছে।
তিরিশটা আইটেম নাম লিখে দেবেন, আর ক্রয় মূল্য কত, বিক্রয় মূল্য কত। আপনার আপনার বড় একটা বোর্ড করবেন, বোর্ডে লিখবেন ক্রমিক নাম্বার, তারপর পণ্যের নাম, তারপর ক্রয় মূল্য কত, বিক্রয় মূল্য কত।
জি স্যার, বিক্রি
এই চার তিন চারটা কলম করলেই হয়ে গেল।
জি স্যার, ইনশাল্লাহ করবো ইনশাল্লাহ।
করবেন? কবে আমরা পাবো বলেন তো?
আমরা প্রতিদিনই খোলা, আপনি সামনে আবার নেক্সট আওয়ারে যদি কখনো আসেন আসবেন, তখন আসবেন, সমস্যা নাই ইনশাল্লাহ।
আগামীকাল যদি আসি? না না, সমস্যা তো নাই, কিন্তু মূল্য তালিকা পাবো কিনা?
মূল্য তালিকা ইনশাল্লাহ আমি আজকে এটা দেখবো, ওই মনে হয় বোর্ড এগুলো আলাদা কিনতে পাওয়া যায় সম্ভবত, হ্যাঁ এগুলো আমি ইনশাল্লাহ করে দেবো।
পাওয়া যায়, কয়েক মিনিটের ভিতর এই বোর্ড তৈরি করা যায়।
জি ঠিক আছে, করে দেবো।
তাহলে মূল্য তালিকা দিলে কি হবে? জনগণের ভিতরে একটা আস্থা তৈরি হবে যে আপনি এখানে যে ডাকাতি করছেন না, এটা তারা বুঝতে পারবে।
হ্যাঁ।